Hi friends, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন গাছে একটা কী সুন্দর জবা ফুল ফুটেছে। Welcome to my channel Creation of Chadni, R welcome আপনাদের আরও একটা নতুন ব্লগে। এখন ফুল তুলতে এসেছি, বুঝতে পেরেছেন। আর গাছ ভর্তি করে না নীলকণ্ঠ ফুল ফুটেছে, সাদা ফুলও ফুটেছে, কিন্তু এই গাছটাতে বেশি ফুল ফোটেনি। ওই গাছ, এই গাছের ফুলগুলো না একটু বড় হয় ওই গাছের সাদা ফুল থেকে। তো চলুন ফুলগুলো একে একে করে তুলে নিই। আর এই দেখুন কত নীলকণ্ঠ ফুল ফুটেছে, এদিকে সেদিকে অনেক ফুটেছে। যাই হোক, নীলকণ্ঠ ফুলগুলো তুলে নেব। আমার খুব ভালো হয় জানেন তো এই ফুল গাছ, ফুল গাছগুলো লাগানোর পর থেকে না আমার পূজার ফুল কিনতে যেতে, ফুল ফোটার পর থেকে আর গৌরব যেতে হয় না। যাই হোক, ফুলগুলো তুলে নিলাম, তুলে নিচে চলে এলাম। নিচে চলে এখন রান্নার জোগাড় জান্তি করছি। ওই একটু কাঁকরোল ভাজা কেটে নিচ্ছি, কারণ কাঁকরোল ভাজা নেহা খেতে খুব ভালোবাসে, মনে হয় আগেও বলেছিলাম আপনাদের। যাই হোক, তো কাঁকরোল আছে এই কটা, আর চাক চাক করে কেটে নেবো। তবে কি ওই সবজিপাতিতে দিলে খায় না, একটু ভালো করে ফ্রাই করে দিলে না তবেই খায়, এটাই। তো এখন গোল গোল করে কেটে নেবো। কাটতে না প্রচণ্ড ভয় লাগে এই কাঁকরোল, কারণ প্রচণ্ড ভেতরটা শক্ত হয় আর হাত কেটে যায় নাকি, সেই কারণে না খুব আস্তে আস্তে কাটি। আর তারপরে সকালে টিফিন দিয়ে দিলাম নেহাকে রুটি আর সবজি, আমিও খেয়ে নিলাম। আর এই যে বাজার, আজকে ঠান্ডা তেল, একটা পাউডার, আর হচ্ছে লেস, দুটো লেসের, লেস না কুরকুরে, এগুলো কি যাই হোক ওই চিপসের প্যাকেট। আর এখানে কাঁকরোল কেটে নিয়েছি। কাঁকরোলটা না পরে আর গোল গোল করে কাটিনি, লম্বা লম্বা করে দিয়েছিলাম। আর মাছের ঝোলের আলু টালু সব কেটে নিয়েছি, একটু আমও কেটেছি, চাটনি করবো। আর এখানে সব মশলাপাতি সব কাটা আছে, চালটাও ভিজিয়ে নিয়েছি। ব্যাস এরকমই রান্না। চাল ভিজে থাকলে না ভাত হতে ব্যাস পাঁচ মিনিটের বেশি লাগে না, এটাই। আর সুন্দর হয় ভাতটাও। আর এই যে এখানে বাছা মাছটা সব ময়া মাছ রেখেছি, একটু নেহাকে ভাজা করে দেবো। কাটা পোনা মাছও আছে, মাছের ঝোল করবো। এখন মাছটা ভাজতেও বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব, তারপর এক এক করে সব ঝোলগুলো রান্না করবো। আর একদম ফ্রেশ তেলে ময়া মাছটা ভেজে নেবো, নইলে নেহা আবার খাবে না। আর এই যে নেহা খাচ্ছে, আর নেহার সাথে সাথে আমিও একবার মুখে দিয়ে দেবো। এই টাইমটা কাজের মধ্যে থাকি তো, তাই খিদেটা না ঠিক মতন আমার পায় না, সে কারণে আমার খেতে ইচ্ছে করে না। আর এই যে আজকে চিকেন, ওই নে গোগোদের চিকেনটা আলাদা করে, নেহা চিকেনটা আলাদা করে রেখে দিলাম। আর এই দেখুন চাটনি ফুটছে, চাটনিটা একটু আমের ঝোল করতে চেয়েছিলাম, বাট একটু খেজুর টেজুর দিয়ে না একটু অন্যরকমই করে দিলাম। যাক চলুন রান্নার ফাইনাল ওটা শেয়ার করে দিই। যে লেবু কেটেছি, আমের চাটনি, এই যে ময়া মাছ ভাজা কড়কড়া করে একদম, আর একটু পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে। এই যে বড়ি দিয়ে হচ্ছে বাছা মাছের ঝোল, সব রকম মাছই ছিল। আর এই যে কাতল মাছের ঝোল, একটু কালিয়া টাইপ করিনি, তবে আবার একদম পাতলা ঝোলও করিনি, ভালো লাগে না সেই কারণে। আর এই যে কাঁকরোল ভাজা। তো চলুন এবার স্নান করতে যেতে হবে। ব্যাস স্নান টান করে এসে তারপর ঠাকুর ঘরে ঢুকে গেলাম ঠাকুরকে পুজো দিতে। ঠাকুরকে পুজো দিয়ে তারপর আবার আদার্স কাজগুলো করব। আর ঠাকুরের ধূপকাঠিটাও দেখলাম কম হয়ে এসেছে। ঠাকুর ঘরে ঢুকে যদি আমার ধূপকাঠি টুপকাঠি কোনো মানে যেটা আমার প্রতিদিনের কৌটো থেকে বের করি, যদি কম থাকে না আমার খুব বিরক্ত লাগে। সেই কারণে আমি যখনই দেখি যে একটু একটু কম হয়ে এসছে, তখনই না আমি ঠাকুর ঘরের সব ধূপকাঠিগুলো বের করে নিই আবার। আর এখন ফলের রস করতেও বসে গেছি। আর অল্প মৌসুমি আর অল্প বেদানা, দেখুন দুটো লেয়ার কি ভালো লাগছে না দেখতে। তারপর রসটা এখন খাবো না, শোয়ার আগে খেয়ে নেবো দুজন মিলে। আর এখন একটু চা বানিয়ে নিয়েছি, লাল চা, গুঁড়ো দুধের দিয়ে চা করতে হয়েছে। গুঁড়ো দুধ দিয়ে আমি ঠিক চাটা করতে পারি না, লিকুইড দুধটা শেষ হয়ে গেছে, সেই কারণে বেশিরভাগ সময় আমি গুঁড়ো দুধ বাটিতে কিংবা কাপে ঢেলে নিই, উপর থেকে চা ঢেলে তারপরে ঘুটে নিই, সেক্ষেত্রে ঘেটে নিলে আর কোনো প্রবলেম হয় না।
হাই ফ্রেন্ডস, তো সারাদিন আমি ক্যামেরার সামনে আসিনি, যাই হোক যা করেছি না করেছি তো সবই আপনার সাথে শেয়ার করেছি।
আর
ইভেন আমি গত দুই দিন দুদিন আমি কোনো ভিডিও শ্যুট করিনি। আপনারা বুঝতেই পারবেন কন্টিনিউয়াস ভিডিও পেতে পেতে দুদিন ভিডিও স্কিপ থাকবেই। তো আমি একটা সত্যি একটা খুব মানসিক টেনশনের মধ্যে আছি। আর দেখুন, শারীরিক অসুস্থতা হলে তো সে তো দেখাই যায়, কিন্তু মানসিক টেনশন বা মানসিক অসুস্থতা না দেখা যায় না। ভেতরে ভেতরে কোনো একটা মানুষ যার হয় সে শেষ হতে থাকে আস্তে আস্তে। আমারও সেই অবস্থাটাতেই সেই অবস্থাই হয়েছে। আগামী দিন ইচ্ছা আছে কিছু একটা হবে, হয় যে কোনো একটা দিক। এখনই আপনাদের সামনে আমি কিছুই বলতে পারবো না কি হবে, কারণ সেটা তো আমি জানি না। আমি তো আগেও বলেছি আগামী দিনটা সবারই অজানা, কি আমার কাছে কি আপনাদের কাছে, সবার কাছেই অজানা। হওয়া কাজে হয় না, আবার না হওয়া কাজে অনায়াসে হয়ে যায়, সব কিছু তার উপর ডিপেন্ড করে। ওই আমাদের যে একজন শক্তি আছে উপরওয়ালা, সেই শক্তির কাছে আমরা সবাই হার মেনে যাই। কখনো হওয়া কাজ হয় না, আর কখনো না হওয়া কাজও সে করিয়ে দেয়। যাই হোক, আশা করি ওনার আশীর্বাদ যদি থাকে তবে আগামী দিন একটা কাজটা হয়ে গেলে হয়তো আমি অনেকটা হালকা হয়ে যাব। বাট জানি না এই মানসিক টেনশান, এই মানসিক এক চিন্তা আমার মধ্যে কতদিন থাকবে। কিন্তু এটা ঠিক যে এভাবে যদি আমি মানসিক টেনশানের মধ্যে থাকি সারাদিন বা আর কিছুদিন, তাহলে নির্ঘাত আমার মানে মৃত্যু অনিবার্য, এটা আমি বুঝে গেছি। কারণ এই দুটা দিন আমার টেনশান করতে করতে আমার এমন অবস্থা হয়েছে কি যে আমার মাথা ভার হয়ে যাচ্ছে। একেতেই আমি হয়তো অনেক দিন আগে ব্লগেই বলেছিলাম যে আমার মাথার ডান সাইডের নার্ভ কিন্তু পুরো জাম্প, যেটা ট্রিটমেন্ট অনেক বাকি ছিল, কিন্তু স্পাইনাল কর্ড রিলেটিভ বলে সেই ট্রিটমেন্টটা আমি করিনি। তো অনেকেই বলেছিল দরকার নেই থাক। বেশিরভাগ নার্ভই জাম, সব বলতে বেশিরভাগই এটাই। তো চলুন আগাম দিনটা দেখেই নিই। আর নেহা এখন সসেস বানাবে বললো, এনেছিলাম ওই স্পেন্সার থেকে। এখানে না সসেসটা পাওয়া যায় না মালদাতে। আমি না আমি যতগুলো দোকানে খুঁজেছি পাইনি, এবারে বাইরে কোনো দোকানে পাওয়া গেলে সেটা আমি জানি না, কারণ মালদার প্রত্যেকটা দোকান তো আমি ঘুরে দেখি না, এরকমটাই। চলুন নেহা সসেস বানাচ্ছি, কী করছে আমি আপনার সাথে শেয়ার করে দিই।
আর এই যে সসেসের প্যাকেটটা, এটা স্পেন্সার থেকেও নিয়েছিল, এতদিন বানানো হয়নি, আমিও অতটা গুরুত্ব দিইনি। যাই হোক আজও বানাতে নিয়েছে, দেখি কি বানায়। আর আমি বললাম সবগুলো নষ্ট করিস না, যে কটা খাবি সে কটাই বানিয়ে নে। তো এই যে পিস পিস করে কেটেছে, কেটে এটা সসেস দিয়ে চিলি সসেসের মতন বানিয়েছিল, তারপর আমাকেও খেতে দিয়েছিলো। আসলে আমার মনের অবস্থা একেবারেই ঠিক নেই, আমি সব পারি না শেয়ার করতে আপনাদের সঙ্গে, এই জন্য সত্যি খুব খারাপ লাগে, বাট কিছু করার নেই আমার, কী করবো বলুন।
আর এখন ছাদেও এসেছি না, গাছে জল দেব।
মনে হচ্ছে রাতে বৃষ্টি হতে পারে, আকাশে মেঘ আছে। আমি কেন এলাম বলুন তো, রান্নাঘরে না নেহা সসেস করার পর খাওয়াটা তো কোনো ব্যাপার না, খাওয়াটা তো এক সেকেন্ডে হয়ে যায়, বাট বাসনপত্র যে বেরিয়েছিল সেগুলো মেজে মেজে না দেখছি রান্নাঘর থেকে একটা ঠান্ডা হাওয়া আসছে জানলা দিয়ে। সেই কারণে ভাবলাম যে ছাদে কি বৃষ্টি হচ্ছে, ক্যামেরার দিকে তাকিয়ে দেখছি নাকি ওই ক্যামেরায় তাকাতে দেখছি নাকি জল পড়ছে মনে হয় এরকম, মানে ওটা মরিচিকা। যাই হোক, এই আমার মরিচিকা, মানে আমি ভেবেছি নাকি কালো কালো মাথাগুলোতে জল পড়ছে। বৃষ্টি হয়নি, কিন্তু আকাশে পুরো কালো মেঘ আছে, মেবি বৃষ্টি হলেও হতে পারে, তা খুবই ভালো হয় বৃষ্টি হলে। আমি একটু পরে এসে ছাদে জল দেবো, আমি কিন্তু বৃষ্টির জন্য এসেছি ছাদে, নইলে এখন আসতাম না। আর আগামী দিন তো বৃহস্পতিবার, সব মাজা ঘষা একবার দুপুরবেলা করেছি, আবার এখন করতে হলো। তো চলো নিচে যাই, বৃষ্টি আসেনি, আসলে অবশ্যই, আর যদি রাত আসে তাহলে তার ছাদে আসা পসিবল হবে, পসিবল হবে না, বাট যদি আগে আসে তাহলে অবশ্যই ছাদে আসবো বৃষ্টি হলে।
আর নেহা বললো তোমার যখন মন ঠিক নেই তো রাতে আর রান্না করতে হবে না তোমার। আর যার মাছ টাছ ছিল সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। ও নিজের জন্য একটু ওই পাও ভাজি আর আমার জন্য একটা পনির হটডগ অর্ডার করেছিলো, আর এক প্লেট তরকা। আমার ভালো লাগে খেতে ভেজ তরকা। যাই হোক চলুন তবে আজকে ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন দেখাবে আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর পাশে থাকবেন। আগামী দিন দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই আর গুড নাইট। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।